সমাজকে, আমাদের এই তরুণ সমাজকে আমরা কেবলমাত্র সতর্ক করতে পেরেছি। আমরা হয়তো কেবলমাত্র বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমাদের এই পার্শ্ববর্তী যে প্রতিবেশী আছে তারা কখনো আমাদের কল্যাণ চায়নি, তারা আমাদের ক্ষতি করতে চেয়েছে। বাট এই যে ক্ষতিটা করে ফেলেছে, সেখান থেকে আমরা কিভাবে কামব্যাক করব, সেখান থেকে আমাদের উঠে আসার ওয়েটা কি, সেই দায়িত্বটা আজকে আমার সামনে যারা এখানে বসে আছেন, আমরা যারা আছি, তাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। আমাদের সমাজের কিছু চিত্র যদি আমি আপনাদেরকে তুলে ধরি, সেই সমাজের চিত্র হচ্ছে আমরা এমন একটা পচনশীল সমাজে এসে পড়েছি, এমন একটা পচনশীল সমাজে বসবাস করছি। আপনারা নিশ্চয়ই এই ঘটনাটা মনে থাকার কথা। গাজীপুরের কালিয়াকৈরে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা হচ্ছে, তার একজন বাবা তার সন্তানকে ঘুমের মধ্যে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ফেলেছিল। মনে পড়ে ঘটনাটা আপনাদের? কতজন এই ঘটনাটা মনে আছে দেখি একটু হাত তোলেন তো। একজন বাবা তার সন্তানকে ঘুমন্ত অবস্থায় কুড়াল দিয়ে কুপিয়ে মেরেছিলেন। একজন কি একটু লাউডলি বলতে পারবেন যে কেন মেরেছিলেন? একজন একটু লাউডলি বলেন। প্রত্যেকদিন সন্তান মাদকাসক্ত হয়ে ঘরে ফিরতেন, মাদকের টাকা না পেয়ে মায়ের গায়ে হাত তুলতেন। আপনি একটু চিন্তা করেন তো, আমাদের বাবা মা আমাদের জীবন গঠনের জন্য তাদের জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা বিলিয়ে দেওয়ার মানসিকতা রাখেন। আমাদের সামান্য জ্বর হইলে, সামান্য ঠান্ডা কাশি হইলে আমাদের বাবা মায়েরা সবচেয়ে বেশি ভেঙে পড়েন, দুশ্চিন্তাগ্রস্ত হন। সেই বাবা মা, এমন কোন বাবা মা কি আছে যে তার সন্তানকে ভালোবাসে না? হয়তো খেটে খাওয়া কৃষক, দিনমজুর, খেতে কাজ করে, অথবা মন্ত্রী মিনিস্টার, যেই হোক না কেন, সকল বাবা মাই কিন্তু তার সন্তানকে ভালোবাসে। তাহলে গাজীপুরের কালিয়াকৈরে ওই বাবার জন্য এমন কি হলো যে সন্তানকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে থানায় গিয়ে কুড়াল নিয়ে উপস্থিত হয়েছেন যে হ্যাঁ, আমি আমার সন্তানকে হত্যা করেছি, আমার সামনে এছাড়া আর কোনো রাস্তা ছিল না, আপনি আমাকে গ্রেপ্তার করেন। কারণ হচ্ছে এই যে আমাদের এই যুব সমাজ, আমরা কখন পথভ্রষ্ট হয়ে যাচ্ছি, কখন বিজাতীয় সংস্কৃতি বা হচ্ছে এই যে আকাশ সংস্কৃতির পাল্লায় পড়ে মাদকাসক্ত বা এই ধরনের নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি, সেই জায়গাগুলো আমরা নিজেরা ঠিক টের পাচ্ছি না যে আসলে কোন জায়গা থেকে আমরা নষ্টটা হয়ে যাচ্ছি। সর্বশেষ বাবা মায়েরাও পর্যন্ত হতাশ হয়ে যান, বাবা মায়েরাও পর্যন্ত এই কথা বলতে বাধ্য হন যে এমন সন্তান আমার গর্ভে ধারণ না করলেই আমার জন্য কল্যাণকর হতো। আমি এটা আপনাদেরকে বললাম সমাজের একটা সিনারিও বোঝানোর জন্য। সমাজে আরেকটা সিনারিও বলে, আপনাদের গাইবান্ধার পার্শ্ববর্তী জেলা পাবনাতে রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রটা আছে, সেখানে একটা ঘটনা ঘটেছিল, বালিশ কাণ্ড। কতজন জানেন বালিশ কাণ্ড? দেখি, আপনাদের পার্শ্ববর্তী জেলা, সামনে মুরব্বী কয়েকজন আছেন, তারাই জানেন। বালিশ কাণ্ডের ঘটনা 2019, 2019-এর ঘটনা এটা। এখানে একটা বিদ্যুৎ কেন্দ্রে একটা আবাসিক, মানে কয়েকজন সচিব স্যাররা থাকবেন, সিনিয়র সিটিজেনরা থাকবেন, তাদের জন্য আবাসিক কিছু ব্যবস্থাপনা করার জন্য সেখানে অনেক ধরনের জিনিসপত্রই তো প্রয়োজন হয়, আসবাবপত্র। সেখানে একটা খাট কেনা হয়েছে, আমরা যে খাটে ঘুমাই, খাট কেনা হয়েছে প্রায় 43 লাখ টাকা দিয়ে। সেখানে বালিশের দাম, যেটাকে বালিশ কাণ্ড বলা হয়েছে, সেই বালিশের দাম আসছে প্রায় 5,000 টাকার উপরে। বালিশ নিচতলা থেকে দুই তলায় নেওয়ার টাকা আসছে প্রায় 1,000 টাকার মতো, 931 টাকা। মানে নিচতলা থেকে একজন লেবার দুই তলায় বালিশটা তুলেছেন, সেই লেবার কস্ট ধরা হয়েছে 931 টাকা। এই যে সিচুয়েশন গুলো আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এইরকম অব্যবস্থাপনা, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এটা আমাদের সমাজকে ঘিরে ধরেছে। এই জায়গাটা যদি আমরা দেশকে সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে ওই যে প্রথম প্রশ্নের উত্তরগুলো খুঁজতে হবে যে আসলে আমি কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, আমি কেন একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে বা হচ্ছে মেডিকেল কলেজে ভর্তি হতে চাই। সেই উদ্দেশ্যের জায়গাগুলো যদি স্পষ্ট না থাকে, তাহলে এই শিক্ষিতরাই দেশকে গঠন করার থেকে বরঞ্চ দেশকে ধ্বংস করার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখে।